কিছু কথা বলতে আসলাম। আমার মেয়ে যখন হয়, আমার মেয়ে তো হয় লকডাউনের সময়, তো দু হাজার কুড়ির লাস্টে হয়। তো আমার মাম্মাম যখন হয়, তো আমি ভেবেছিলাম আমার মেয়ে খুব শান্ত হবে, লকডাউনে হয়েছে তার মানে এমনি পরিবেশ চারিদিকে সব শান্ত ছিল, মনে হয় আমার মেয়ে খুব শান্ত শান্ত হবে। কারণ ও ছোটো থেকে ভীষণই শান্ত ছিল। প্রায় ছয় সাত মাস পর্যন্ত ওর কান্নার আওয়াজই পাওয়া যেত না, খুবই কম কান্দো, খিদে পেলে আর একমাত্র স্নান করানোর সময় কাঁদতো, যেহেতু শীত পড়ে গেছিলো। এত শান্ত ছিল, সবাই বলতো, আমার মা বলতো দেখবি তোর মেয়ে এত শান্ত, তোকে একা সংসার, কোনো জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে না। আমিও ভাবতাম যাক তাহলে ভগবান হয়তো সেই ভেবেই আমার মেয়েটা এতটা শান্ত হয়েছে। অনেক গর্ব মানে আশা করে নিয়েছিলাম। আর এখন আমার মাথা খারাপ করে দিয়েছে ও একাই, ও একাই। ওকে দেখে কেউ বলতে পারবে না ও এতটা দুরন্ত। ও দেখলে ওকে মনে হবে যেন চুপচাপ, ও কারো কাছে যেতে চায় না, নিজের মতো থাকতে পছন্দ করে। কিন্তু আর ওকে যারা জানে তারাই বোঝে ও কতটা চঞ্চল। আমার মেয়ে সোফাতে বসতে পারে না, সোফার মাথার উপর বসবে, খাটে চুপচাপ বসতে পারে না, দাঁড়িয়ে লাফাবে, ঠিক আছে। আর এই যে স্টাইল মেরে চুল টুল ছেড়ে যে ভিডিও করছি, এটা শুধুমাত্র ক্যামেরার সামনে, তাছাড়া সারাক্ষণ এই এইখানেই ঝুঁটিটা থাকে। তো এই হচ্ছে অবস্থা। তো যারা একা সংসার না, তারাই জানে একটা বাচ্চা হওয়ার পর সেই মায়ের কী অবস্থা হয়। বাবা তো বেরিয়ে যায়, বাবা তো কাজে বেরিয়ে যায়, তাই না? আর শুধু আজ বাড়িতে থাকে মা, সেই মা অবস্থা মানে অবস্থা টাইট হয়ে যায়, আমার অবস্থা টাইট। এখন একটা ভালো ছবি তোলা ভুলে গেছি, কবে লাস্ট ছবি তুলেছি ভুলে গেছি। রিলস করতে ভালোবাসি, তাও মাঝে মাঝে যখন সুযোগ পাই, মেয়ে একটু ঘুমোচ্ছে তখন করি, তাও লোকের জ্বালা, রিলস করছো কি করে সময় পাও মেয়েকে নিয়ে, বাবা ভালোই রিলস করছো। তাহলে ভাবো মানুষের কত রকমের জ্বালা, কোন দিকে যায় তাহলে। সাজগোজ ভুলে গেছি, সাজগোজ এত ভালোবাসতাম সাজতে, এখন তো গরমে মানে মেয়েকে নিয়ে কোথাও বেরোতে হবে, রেডি করতে হবে, সেই ভয়ে কোথাও বেরোই না। কী জ্বালা।